কি কিtensor করিস না করবি করুন না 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 করিস না তোর আমি এত কিছু কইছে আমি নিজে জীবন দিয়া দিতে পারি তোর লাগি তবু তোরই সুন্দর মুখটা ওই সুন্দর হাসিটা হাস তুইলি তোর মায়ের পেট মোছা পোলা কেন দেশে তোর ভাই ভাবি আছে না যাবে ভাই ভাবি আর বাপ মা কে এক হইল নি দাড়ি পাল্লাই উঠাইয়া এক পাল্লাই যদি তোমারে কেউ বহায় আর আরেক পাল্লাই যদি জগতটারে বসায় সমস্ত কিছু টাকা পয়সা সোনা দানা গয়না সমস্ত কিছু দেয় আমারে আমি কিন্তু সেগুলা নিমু না আমি তোমারে নিমু আচ্ছা सिकंदर তোর কথা শিনা আমার কই যেটা কইলে দিছে কিন্তু কভার ডর লাগে এত যে কষ্ট এত যে মামা করস এই রকম তো আমি দেখছি

পেট মোছা পোলা কেন দেশে তোর ভাই ভাবি আছে না যাবে ভাই ভাবি আর বাপ মাকে এক হইল নি দুই দিন পর ভাই ভাবির পোলা পাই নিব তখন তুই ভাইয়ের কথা ভুলে যাব বাপ মা কি কখনো পোলা আরাম কষ্ট ভুলা পারে রে আচ্ছা আজ এর পেজাল বাদ দে তো চল সবাই মিলে একসাথে কথা কই তারপর একটা সিদ্ধান্ত নি 说。啊啊啊